রামপুরহাটে পথ চলা শুরু করলো আন্তর্জাতিক মানের RELIANCE DIGITAL. প্রযুক্তির নতুন গন্তব্য এখন আপনার শহরেই। বীরভূমবাসীর জন্য এবার এলো দারুণ সুখবর। অত্যাধুনিক প্রযুক্তি ও আন্তর্জাতিক মানের ইলেকট্রনিক পণ্যের এক নতুন ঠিকানা খুলে গেল রামপুরহাটে। আগামী ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুরে শুভ উদ্বোধন হতে চলেছে রিলায়েন্স ডিজিটালের এক্সক্লুসিভ শোরুমের। এই নতুন শোরুমটি স্থাপন করা হয়েছে রামপুরহাট ভারশালা মোড় মার্কেটের পাশে এনএইচ ফোরটিনের শহরের একেবারে প্রাণকেন্দ্রে। RELIANCE DIGITAL ভারতের অন্যতম বৃহৎ ও বিশ্বস্ত ইলেকট্রনিক রিটেল শোরুম, যা এক ছাদের নিচে নিয়ে আসে television, laptop, mobile, home theatre, fridge, washing machine থেকে শুরু করে স্মার্ট গ্যাজেট ও লাইফস্টাইল পণ্য সবই। এবার সেই আন্তর্জাতিক মানের কেনাকাটার অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন রামপুরহাট ও আশেপাশের এলাকার মানুষ। উদ্বোধনের দিন থাকছে বিশেষ অফার ও নিশ্চিত উপহার। উদ্বোধনী সপ্তাহে গ্রাহকরা পাবেন নির্বাচিত পণ্যের উপর বিশেষ ডিসকাউন্ট, ইজি ইএমআই সুবিধা এবং এক্সচেঞ্জ অফার। এছাড়াও থাকছে বিনামূল্যে ইনস্টলেশন ও বিশেষ কাস্টমার কেয়ারের সুবিধা। রিলায়েন্স ডিজিটালের তরফে জানানো হয়েছে, রামপুরহাটের ক্রমবর্ধমান জনসংখ্যা ও প্রযুক্তি সচেতন ক্রেতাদের জন্য এই শোরুম হবে এক নতুন মাইল ফলক। আমাদের লক্ষ্য গ্রাহকদের হাতে পৌঁছে দেওয়া সর্বাধুনিক প্রযুক্তি, সেরা ব্র্যান্ড এবং বিশ্বমানের পরিষেবা। শহরের প্রযুক্তি প্রেমীদের কাছে ইতিমধ্যেই এই উদ্বোধন ঘিরে উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। রামপুরহাটের মানুষ এখন থেকে আর বড় শহরে না গিয়েও পাবেন আন্তর্জাতিক মানের ডিজিটাল অভিজ্ঞতা তাদের নিজেদের শহরেই। তাই আর দেরি কেন? ষোলোই অক্টোবর বৃহস্পতিবার দুপুরে চলে আসুন রামপুরহাট ভারশালা মোড় মার্কেটের পাশে এনএইচ ফোরটিন রোডে নতুন RELIANCE DIGITAL শোরুমে। ভূতের রাজার তিনটি বর নিয়ে হাজির থাকবে আপনার রামপুরহাট শহরের রিলায়েন্স ডিজিটালের শোরুমে। এছাড়াও থাকছে চলচ্চিত্র জগতের খ্যাতনামা অভিনেত্রী ঈশা সাহার সাথে দেখা করার সুযোগ। RELIANCE DIGITAL, প্রযুক্তির নতুন গন্তব্য এখন রামপুরহাটে।
সো বীরভূম টাইমসের মাধ্যমে আমি সমস্ত রামপুরহাটবাসীকে জানাতে চাই আসন্ন দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর রামপুরহাটে প্রথমবারের জন্য RELIANCE DIGITAL তাদের নতুন স্টোর নিয়ে আসে আপনাদের জন্য।
আর আমাদের এখানে লঞ্চ উপলক্ষে সমস্ত প্রোডাক্টের উপর থাকছে আকর্ষণীয় অফার। সে আপনি যে কোনো পেমেন্ট মোডেই প্রোডাক্ট পারচেস করুন না কেন, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা আপনি যদি মাসিক কিস্তিতেও কোনো প্রোডাক্ট কিনতে চান, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্ট অফার আমাদের এখানে রয়েছে। আর শুধুমাত্র অফারই নয়, অফারের সাথে সাথে প্রয়োজন পর্যাপ্ত সার্ভিস। তো আমাদের কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে রিলায়েন্সের। অর্থাৎ কোনো প্রোডাক্ট যদি আপনি আমাদের থেকে পারচেস করার ক্ষেত্রে তারপর পরবর্তী আফটার সেল সার্ভিস কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করতে পারি, because আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে। শুধুমাত্র উইকডেজ না, উইকেন্ডেও, মানে আমাদের সার্ভিস সেন্টার কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে। মানে যদি আপনার স্যাটারডে কোনো প্রোডাক্ট খারাপ হয়, আপনি সানডেও আমাদের কাছ থেকে সার্ভিস পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে ওয়াইড রেঞ্জ অফ ইলেকট্রনিক্স, সমস্ত প্রোডাক্টসের অনেক বড় সম্ভার আমরা ক্যারি করছি। যেমন আপনি দেখতেই পাচ্ছেন আমার সামনে আইফোনের রেঞ্জ রয়েছে, আইফোন সেভেন্টিন যেটা লেটেস্ট লঞ্চ, সেটার কিন্তু অল কালার অল ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। শুধু তাই নয়, আমাদের কাছে যে মোবাইল ফোনগুলো রয়েছে অল লাইভ, অর্থাৎ আপনি দোকানে এসে প্রোডাক্টগুলোকে টাচ করে ফিল করে তারপর কিনতে পারবেন, যেটা হয়তো অন্য কোনো দোকানে এই মুহূর্তে আপনাকে এই পরিষেবাটা দিতে পারবে না। এছাড়াও আমাদের কাছে রয়েছে সমস্ত ওয়াশিং মেশিন, ফ্রিজ অ্যান্ড এইচইটিভির বিপুল সম্ভার, যেটা আমরা অলরেডি এই ভিডিওর মাধ্যমে অলরেডি দেখে নিয়েছেন। এখানেই শেষ নয়, শুভ উদ্বোধন, গ্র্যান্ড লঞ্চ আমাদের হচ্ছে আগামী ষোলোই অক্টোবর। তো এই ষোলোই অক্টোবর ভূতের রাজা আপনাদেরকে দিতে আসছে জবর জবর তিনটে বর। এই বরগুলো নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই আসতে হবে রামপুরহাট রিলায়েন্স ডিজিটালে। শুধু তাই নয়, ষোলোই অক্টোবর আপনাদের সাথে দেখা করতে আসছেন টলিউড খ্যাত অভিনেত্রী মিস ঈশা সাহা। এই রামপুরহাট রিলায়েন্স ডিজিটালের শুভ উদ্বোধন তার হাতেই হতে চলেছে। তো আপনারা সবাই দেখা করতে আসছেন তো মিস ঈশা সাহার সাথে?